দাও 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 দাও। তুমি কি করছো?
কি করছো বলো?
কি করছো বলো? কি করছো?
বল সাজু, বলো হ্যাঁ সাজুগুজু করছি।
সাজুগুজু করছো? সাজুগুজু করছো?
ও মা গো,
দেখি কেমন সাজছো, দেখি কি করবে ওটা?
ওটা ঠোঁটে দিবি নাকি?
না না।
কোথায় দিবি?
কোথায় দেবে ওটা? কোথায় দেয়?
ও মা,
ও ও পুতুলটাকে সাজাচ্ছ? ও এটাকে সাজিয়ে কি করেছে দেখো, মুখখানা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। এটা কিন্তু মাম্মামের দিদিমা, কিন্তু দেখো মাম্মামের দিদিমা, এটা মাম্মাম। আর মাম্মামের মা গেছে এখন পার্লারে সাজুগুজু করতে। তো চলো পুরো ভিডিও তোমরা দেখতে থাকো। আর এইদিকে দেখো সুইটি দেখো বনুকে নিয়ে বসে আছে, তো বনুকে নিয়ে সরি দাঁড়িয়ে আছে। তো আমার দুটো এঞ্জেলকে কেমন লাগছে দেখো, এটা আমার দুটো এঞ্জেল জানো তো, আমার দুটো জীবন। দেখো আমার পরীটাকে দেখো কেমন লাগছে দেখো। তো দেখো আজকে আমরা সাজুগুজু করেছি। আর মাম্মাম কোথায় যাচ্ছ? ও মাম্মাম, আর শিয়া, সোফিয়া, ও সোফিয়া কোথায় যাচ্ছ? এই দেখো তো মাম্মাম পুরো কমপ্লিট রেডি হয়ে গেছে। মাম্মামকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো বড় মাম্মাম রেডি, আমিও রেডি, ডিস্টার্ব ফিল করছে। এই দেখো কেমন লাগছে আমার সোনা মাটাকে, সবাই কিন্তু কমেন্ট করে বলবে। এই দেখো আর বড় সোনা মাটাকে দেখো কেমন। তো দুটো সোনা মা আমার পুরো রেডি। চুল বাঁধাটা, চুল বাঁধাটা একটু দেখো সোনা, চুল বাঁধাটা দেখো আমি বেঁধে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই জানাবে। আর এই দেখো, তো দেখো সবাই সাজুগুজু করে বেরিয়ে পড়েছি আর চলে এসেছি প্যান্ডেলের কাছে। আর এই দেখো কত সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। আর এই যে মানুষটাকে এই দেখো ভিতরে প্যান্ডেলটা ঠিক এইভাবে সাজানো হয়েছে। এই যে আর সবার প্রথম দেখো আমরা চলে গেছি এদিকে ম্যাঙ্গো প্লাজম রেডি হয়ে গেছে। তো ভাবলাম একটু টেস্ট করে নিই, তো টেস্ট করলাম, সত্যি দারুণ ছিল, আমার তো ভীষণ প্রিয়, ভীষণ ভালো লেগেছে। আর চারিদিকে দেখো সবাই মিলে একটু আড্ডা হচ্ছে। আর এদিকে দেখো সুইটি তো সমস্ত আনন্দ ভুলে গিয়েছে, গিয়ে মাম্মামকে নিয়ে রয়েছে। আর আমি দেখো সারাক্ষণ ভিডিও করছি জাস্ট তোমাদের জন্যে, তো তোমরা ভিডিওটা দেখবে সেই জন্যে। আর সুইটি কিন্তু এই দিনে সারাক্ষণ মাম্মামকে নিয়েছিল। আর এইখানে দেখো আমরা সবাই বসে আছি।
আর এদিকে দেখো মধু ও ব্রদার তন্ময় দুজনেই বসে আছে, সঙ্গে মাম্মাম রয়েছে, আর সুইটি গিয়েছে গিফট দিতে। তো একটু হাসাহাসি চলছিল জায়গাটায়। তারপরে দেখো ভীষণ ভালো লেগেছে, সুইটি কি সুন্দর গিয়ে দেখো ব্রদার তন্ময়ের ওখানে দিয়ে দিল। আর মাম্মাম কি সুন্দর শান্ত হয়ে বসে আছে দেখো। আর একটা গিফট দেখো মধু খুলছে, তো খুব এক্সাইটেড ওটা দেখার জন্যে। ওয়াও, দারুণ দারুণ
ফেসবুক থেকে
সারপ্রাইজ। এটা এটা হচ্ছে ওই জন্য আমার তরফ থেকে।
উমা, আবার বোন দিয়ে একটা আবার খুব সুন্দর একটা, হ্যাঁ না না এখানে বোন দিয়ে দেখ লেখা।
এই আমি তো দিদি হই না। হ্যাঁ আমি লিখে দিয়েছি ওটা।
ও এটা এটা পড়তে।
ওটা কি দেখি, ওটা কি দেখি, লাভ। দেখো দেখো দেখো, ওয়াও।
আরেকবার লাফিয়ে তোলো, লাফিয়ে একবার লাফো, লাফিয়ে করো। হ্যাঁ আরেকবার একটু একটু নাচের ভাঙ ভ্যাং ইয়ে দেখ, একটু নাচ করো দেখি, পা দিয়ে, পা পা।
মাম্মাম করছে নমস্কার।
নমস্কার, আমরা চার পুরুষ এটা।
আচ্ছা, আস্তে আস্তে সময় এগিয়ে আসছে, কেক কাটতে হবে। তো কেকটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কেকটা দেখো দারুণ কেক, বিশ্বাস করো এই কেকটা এত সুন্দর টেস্ট ছিল, আর মুখে দিলে একেবারে মানে কি বলে, মুখে দিলে একেবারে মানে ফিনিশ, এমন কেকটা এমন জিনিস মুখে দিলে ফিনিশ, এরকম একটা ব্যাপার ছিল। এত ডিলিশিয়াস ছিল, এত মানে দারুণ টেস্ট ছিল। তো কেকটা আরেকবার তোমাদের দেখায়, তো চলো ওইদিকে কি হচ্ছে তোমাদের তা সেটাও তোমাদের দেখায়।
আর এটা কিন্তু আমার বেস্ট ফ্রেন্ড বলতে পারো, এক একদিনের একদিনের বেস্ট ফ্রেন্ড নয়, কিন্তু প্রায় বছরকে বছর মানে বেস্ট ফ্রেন্ড আমাদের চলে যাচ্ছে। সমস্ত বিপদ, সমস্ত কিছু শেয়ার, সমস্ত দিক থেকে কিন্তু আমরা একে অপরের সাথে কথা বলি। আর তোমরা তো জানো, যখন কোনো মানুষের মন খারাপ হয়, যদি কাউকে পাওয়া যায় শেয়ার করার মতো, তাহলে মনে অনেকটা হলেও আনন্দ পাওয়া যায়। তো সত্যি কথা বলতে ওর সঙ্গে আমি সমস্ত কিছু শেয়ার করি আর ও আমার সঙ্গে শেয়ার করে, তো আমরা দুজনে বেশ ভালো থাকি। আর এই যে ভদ্রমহিলাকে দেখতে পাচ্ছ পাশে, মধুর পাশে, ওটা কি ওটা কিন্তু ওর শাশুড়ি মা। আর শাশুড়ি মা কিন্তু ভীষণ ভালো। সত্যি কথা বলতে সব মিলিয়ে একেবারে খুব ভালো একটা পরিবার। আর বদার তন্ময় তো আছেন, বদার তন্ময় তো একেবারে সুপার হাজবেন্ড। আর দুজনে দেখো একেবারে মেড ফর ইচ আদার। আমার তো মনে হয় দুজনে সত্যি মানে মেড ফর ইচ আদার। তোমাদের কি মনে হয় কাপলটাকে কেমন লাগছে? ভালো লাগছে তো? আমার তো ভীষণ ভালো লাগছে। আর দেখো দেখতে দেখতে আট আট বছর হয়ে গেল। আবার দেখো এই বছরে আবার সুন্দর একটা ভিডিও করছি ক্যামেরা বন্দি করে, জাস্ট তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। আর এদিকে দেখো ওর বড় মা, অর্থাৎ মধুর এটা আর ঠাম্মা। আর ওইদিকে যিনি আছেন তোমাদের তো বলেই দিয়েছি, ওটা ওর শাশুড়ি মা, অর্থাৎ ব্রদার তন্ময়ের মা। তো দেখো আশীর্বাদ পর্ব চলছে, আর একের পর এক সবাই আসছে আর মধুকে আশীর্বাদ করছে। আর শাশুড়ি মা I think মনে হচ্ছে কানে কানে বলে দিলে এবারে কিন্তু একটা ছেলে হবে, I think so. যে আশীর্বাদ করছে আমি মানে মানে খালি ওটাই শুনতে পাচ্ছিলাম। আর বেশ ভালোই লাগছে, হ্যাঁ সত্যি বেশ ভালো লাগছে, দুজনকে দারুণ লাগছে। আর আর মধু কত এক্সাইটেড। আর সব কিছুর মাঝখানে অনেকটা দেরি হয়ে গেছে, তাই অনেকটা তাড়াহুড়ো করতে হচ্ছিলো। সব বিষয় তোমরা দেখতেই পাবে যে কতটা তাড়াহুড়ো করতে হচ্ছিলো। আর শুধু তাই নয়, যারা গেস্ট গিয়েছে অনেক দূর থেকে, তারা অনেক দূর থেকে আবার অনেকে রিটার্ন করবে, তাই সব কিছু মিলিয়ে একটু তাড়াহুড়োর ব্যাপার ছিল।
আর এদিকে যিনি আশীর্বাদ করছেন ব্রাদার তন্ময়ের পাশে যিনি আছেন উনি হচ্ছেন ব্রাদার তন্ময়ের ফ্যামিলি। অ্যাকচুয়ালি বলতে পারছি না মানে কে ওনার, বাট I think ওনার ওনারই ফ্যামিলি, এটা শিওর। তো আর এদিকে যিনি আসছেন I think এটা মধুর মামা মামা শ্বশুর। তো এক্স্যাক্টলি আমার জানা নেই, বাট সত্যি কথা বলতে এনারা সবাই খুব ভালো, খুব ভালো মানুষ। আর এই বন্ধুত্বটা আমাদের প্রায় অনেকটা বছর চলে এসছে, অনেক ঘাত প্রতিঘাত পেরিয়ে আমাদের বছরকে বছর চলে যাচ্ছে বন্ধুত্ব। তো তোমরা সবাই প্রে করো যাতে এইরকম বন্ধুত্ব আমাদের থাকতেই পারে, কারণ কিছু কিছু জায়গায় কিছু কিছু মানুষ আছে বন্ধুত্ব কিন্তু বেশি দিন থাকে না, মানে ব্রেকআপ হয়ে যায়। বাট আমার বন্ধুত্ব বন্ধুত্বটা অনেকটা দিন পেরিয়ে গেল, অনেকটা বছর পেরিয়ে গেছে। আর এই যিনি আশীর্বাদ করতে এসেছেন এটা কিন্তু মধুর দিদিমা। আর সত্যি কথা বলতে বিয়েটা বেশ মানে বিবাহ বার্ষিকীটা বেশ তিন দিন হয়ে গেছে, একদম সময় পাচ্ছি না আপডেট করতে। তোমরা জানো মাম্মাম ছোটো, আর একে নিয়ে সারাক্ষণ এ কাজে ও কাজে এডিটিং করতেই পারছি না। তো এটা নিয়ে আজকে তিন দিন চলছে, এডিটিংটা একটু একটু করি রেখে দিই। তো আজকে ভাবলাম পুরো কমপ্লিট করব, করে আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর মাম্মাম তো এতটাই ছোটো, সোফিয়া আমার মেয়ে, আরশিয়া তোমরা জানো, আরশিয়া সোফিয়া দুটোই নাম তার। তো এই দু মাসের বাচ্চা নিয়ে ভাবছিলাম যাবো না, অনেকটা দূরে, আমার বাড়ি থেকে প্রায় এক ঘন্টা পনেরো কুড়ি মিনিট হবে। তো ভাবলাম যাবো না, ওখানে রাতে স্টে করতে হবে, কারণ ডিনার আছে, রাতে কি করবো এই নিয়ে একটু দুশ্চিন্তায় ভুগছিলাম, কি করব না করব। আবার ভাবলাম আবার চারটে বছর পরে, এই চারটে বছর জীবনে কি আসবে কি যাবে জানি না, যাই হোক তো বেরিয়ে যাই। তো সাজুগুজু করেই বেরিয়ে গিয়েছিলাম। গিয়ে সত্যি কথা বলতে খুব ভালো লেগেছে। আর মেয়েকে নিয়ে গিয়েছিলাম, কোনো অসুবিধা হয়নি, ওখানে থাকা খাওয়া সমস্ত কিছু একদম মানে নিজের মতন করে মানে করেছে মধু আমার সাথে, আমার ভীষণ ভালো লেগেছে। তো আশীর্বাদ হয়ে চলছে একের পর এক। ভিডিওগুলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আর ক্যামেরায় বন্দি করে দিলাম, যাতে মধু যতবার দেখবে ততবার ওর বিবাহ বার্ষিকীটা যাতে মনে পড়ে। আর তোমরা তো সবাই রয়েছো। আর এইটা দেখো মধুর ভাই, আর ওটা হচ্ছে রাজু, ভিডিও করছিল যিনি। আর এদিকে দেখো ব্রাদার তন্ময়ের ফ্যামিলি সবাই একের পর এক আসছে, আশীর্বাদ করছে। আর এদিকে ব্রাদার তন্ময় একটু তাড়া দিচ্ছে, তার কারণ কি বাইরে থেকে দূর থেকে যারা এসেছে তাদেরও তো বেশি মানে রাত হয়ে যাবে ফিরতে, তো উনি সবার চিন্তা করছেন বসে বসে। আর চিন্তা করছেন আমার, আমিও ভাবছি কি করব, কারণ রাত হয়ে গেছে। আর বাড়ি চলে আসা খুব ইচ্ছে ছিল, বাট এতটাই জোর করছে তাই ভাবলাম না থেকেই যাই। আর তারপর দেখো রিক্সা দিয়ে আসা নিয়ে আসা সব মানে এত এত পরিষেবা দিয়েছে আমার। বেশ বাড়ি থেকে যা সাত কোথায় তাও নয় দু তিন মিনিট এরকম দূরে হবে, সেই দু তিন মিনিটের মধ্যে আবার রিক্সায় করে আমাকে আসতে হয়েছে। এতটাই ভালোবাসে, মানে এতটাই কেয়ার করছে আমার, এতটা ব্যস্ত থাকার পরে তো সব কিছু মিলিয়ে সত্যি কথা বলতে এটা একটা ক্যামেরা বন্দি রয়ে গেল। আর এই যিনি মানে আশীর্বাদ করতে এসেছেন এটা কিন্তু মধুর বাবা, অর্থাৎ ব্রাদার তন্ময়ের শ্বশুর। তো দেখো আশীর্বাদ করছে।
আর ইনি হচ্ছেন মধুর মা। তো আমি ভাবলাম আবার একটু ঘুরিয়ে একটু ঘুরে দাঁড়িয়ে ক্যামেরাটা করি, মধুর মাকে একটু ভালো করে দেখা যাবে। তো মধুর বাবা আর মা এখন আশীর্বাদ করছেন। তো এবারে দেখো সর্বশেষ সিঁদুর দান চলছে।
এই মালা পরে নি বাবা।
বাবা!
না মা কোথায়?
হ্যাঁ, বাতিগুলো
বাতি জ্বালাতে হবে তো।
এই তো, এই তো মামাম।
করতে পারো না। হ্যাঁ, করতে পারো না।
এই তো, এই তো মামাম।
হ্যাঁ,
আর এইটা কেটে দেবো,
এবার একটা ছবি তোলা হবে।
তো এখনও তো অনেকেই আসতে বাকি আছে, সবার প্রথম আমরা এসেছিলাম। এটা কিন্তু মধুর ভাই। আর এদিকে দেখো আমি মাম্মামকে নিয়ে বসে আছি, আর এই সময়টা ভিডিও করছিল সুইটি, আর আমি মাম্মামকে নিয়ে এক ধারে বসে আছি। মাম্মামকে একটু জড়িয়ে নিয়েছি, তার কারণ কি চারিদিকে ফ্যান চলছিল, তাও মাম্মামের হালকা একটু ঠান্ডা লেগেছিলো, বাট আবার ঠিক হয়ে গেছে। আর এদিকে দেখো আস্তে আস্তে একের পর এক সব আসছে, সব পকোড়া খাচ্ছে বা স্ন্যাক্সগুলো যা আয়োজন করা হয়েছে সব খুব ডিলিশিয়াস ছিল। চিকেন পকোড়া যেটা বানানো হয়েছে, পকোড়াটাও বেশ ভালো ছিল, কফি ছিল। আর এদিকে যে ছবি তোলা হচ্ছে ওটা ব্রাদার তন্ময়ের গোটা ফ্যামিলি। আর তারপর দেখো অবশেষে ডিনারে চলে এলাম, আর ডিনারে বসে গেছি। তো আমি মাম্মামকে নিয়ে বসেছি, কী করবো বলো, মাম্মামকে কার কাছে রাখবো? মধু যদিও বলেছিল যে মাম্মামকে ওর কাছে রাখতে, আমাকে ভালো করে খেতে, কিন্তু তারপরে মধুকে বললাম তুমি একটা ভালো কাজ করে দাও, আমাকে একটু ভিডিও করো, কারণ আমার ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে। তো সেই ক্ষেত্রে মধু রাজিও হয়ে গেল। মধু কী করলো, ভিডিও করছে, আর আমি মাম্মামকে নিয়ে দেখো বসে খাচ্ছি। আর খাবার এতটাই মানে ভালোই ছিল, সব কিছুই খুব মানে ডিলিশিয়াস ছিল, খুব টেস্টি ছিল। তো সবাই মিলে সত্যি কথা বলতে ভালোভাবেই খেয়েছি। তো খাওয়া তো প্রায় অবশেষ অবশেষ চলছে। এবারে ভাবলাম রাত্রেবেলা থেকে যাব মধুর বাড়িতে, তো সকালবেলা বাড়ি চলে যাব। সেই মতন আমরা রাত্রে থাকার চিন্তা ভাবনাও নিয়ে নিয়েছি। আর মধুকে বললাম পুরো টেবিলের একটু ভিডিও করতে, তো মধু সেইভাবে ভিডিও করেছে। ওদিকে বড় মাও বসে গেছে টেবিলে, আর ওদিকে ক্যাটারিং ভাইগুলো সুন্দরভাবে সার্ভ করছে। তো মধুকে বললাম ওইখানে একবার যেখানে ক্যাটারিং ভাইরা রয়েছে ওইখানে একটু ভিডিও করতে। তো সেখানে মধু গিয়ে ভিডিও করলো। আর সেখানে দেখো কী কী রান্নাবান্না হয়েছিল, সবটাই যদিও ওখানে নেই, তারপরে যে কটা আছে সে কটা তোমরা দেখেই নাও। তারপরে চাটনি ছিল, মিষ্টি ছিল, পাঁপড় ছিল, এগুলো তো দেখা যায়নি। তো সবাই মিলে দেখো আমরা বেশ আনন্দের সময় কেটেছি। আর সত্যি কথা বলতে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করে দিও, আর কেমন লাগলো অবশ্য করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে প্রথম আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আর সত্যি কথা বলতে ভিডিওটা সেইভাবে এখন ভিডিও আমি পোস্ট করতে পারছি না, তার কারণ কি তোমরা বুঝতেই পারছো, ছোটো বাচ্চা নিয়ে চারিদিন মানে সারাদিন এটা ওটা সেটা লেগেই রয়েছে। আর কাজ করতে মানে এডিটিং করাটা খুব একটা মানে তোমরা যারা ভিডিও করো তারা জানো ভিডিও এডিটিং করাটা কতটা সময় লাগে। তো তারপরেও ভিডিও করছি, প্লিজ তোমরা যারা যারা দেখছো একটা রিকোয়েস্ট সবার কাছে, একটা করে লাইক করে দিও। আর এই যে আজকে বিবাহ বার্ষিকটা আমার বান্ধবীর ক্যামেরা বন্দি করে রাখলাম, তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো টাটা, দেখা হচ্ছে কিন্তু পরের ভিডিওতে।